South Asian Clasico, Bangladesh বনাম ভারত। দুই হাজার সাতাশ এশিয়া কাপে কোয়ালিফাই করতে হলে বাংলাদেশ বলেন কিংবা ভারত বলেন, দুই টিমকে উইন হইতে হবে। আমি এই ম্যাচের ফরমেশন, এই ম্যাচ কেমন হতে পারে, এই ম্যাচে কে গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কথা বলার আগে আপনারা অবশ্যই প্রেডিকশন করুন এই ম্যাচের রেজাল্ট কি হইতে পারে, বাংলাদেশ বনাম ভারতের এই ম্যাচ কে জিতবে আর স্কোর লাইন কি হইতে পারে, এটা আপনারা অবশ্যই জানাবেন। সর্বপ্রথম আমি বাংলাদেশের রিসেন্ট পারফরমেন্স নিয়ে কথা বলি। রিসেন্টলি বাংলাদেশ কেমন পারফরমেন্স করতেছে, ট্যাকটিক্যালি কতটা এগিয়ে আছে, আমি ওইটা নিয়ে কথা বলি। দেখেন রাইট now বাংলাদেশের অবস্থা, এক ম্যাচ উইন হইতেছে তো তিন ম্যাচ হারতেছে। আমি আপনাদেরকে নর্মাল একটা এক্সাম্পল দেই। লাস্ট ইয়ার ভুটানের সাথে যে ম্যাচ ছিল, বাংলাদেশ দুইটা ম্যাচ খেলছে। প্রথম ম্যাচে বাংলাদেশ উইন হয়েছে, বাট দুই দিন পর ভুটানের সাথে যে ম্যাচ ছিল ওই ম্যাচে বাংলাদেশ হারছে। আপনারা বলতে পারেন বাংলাদেশের পারফরমেন্সে কোনো ব্যালেন্স নাই, এক ম্যাচ ভালো করতেছে তো পরের ম্যাচে ড্রপ খায়। আমি এক কথায় বলতেছি, আমরা বাংলাদেশের পারফরমেন্সের উপর ডিপেন্ড করতে পারতেছি না, এতদিন পারতেছিলাম না, বাট রাইট now আমরা ডিপেন্ড করতে পারতেছি। আমাদের একটা ভরসা আছে, আমাদের কনফিডেন্স আছে, because আমাদের স্কোয়াডে এখন হামজা চৌধুরী জয়েন করছে। হামজা চৌধুরী বাংলাদেশের স্কোয়াডে জয়েন করার পর এখন আমরা কনফিডেন্স পাইতেছি, এখন আমরা হোপ করতেছি আমরা ভালো কিছু করতে পারবো। বাট রাইট now আমাদের মেইন কথা হচ্ছে ভারতের বিপক্ষে হাবিয়ার ক্যাবরেরার পরিকল্পনা কি, ট্যাকটিক্যালি হাবিয়ার ক্যাবরেরা কতটুকু এগিয়ে থাকবে, কতটুকু এগিয়ে আছে, বা হাবিয়ার ক্যাবরেরা কোন ট্যাকটিক্স ইউজ করবে, এই সব কিছুতেই কিন্তু আমাদের কনফিউশন আছে। দেখেন ম্যাচ এমন হবে, এখানে ভারত গোল কনসিড করতে চাইবে না, বাংলাদেশ গোল কনসিড করতে চাইবে না, বাট দুই টিমই প্রেস করবে, ট্রাই করবে। এই ম্যাচে ফিজিক্যালি কিছুই হবে না, যে টিম ট্যাকটিক্যালি এগিয়ে থাকবে রেজাল্ট ওই টিমের পক্ষে যাবে। আর মেন কথা হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ হার মানতে চায় না, হ্যাঁ কোনো টিমের সাথেই চায় না, বাট ইন্ডিয়ার বিপক্ষে একটু অন্যরকম। নর্মালি বাংলাদেশের ফরমেশন চার দুই তিন এক হয়, বাট ভারতের বিপক্ষে এখানে কোচ হাবিয়ার ক্যাবরেরা একটু চেঞ্জ করে ফেলে, উনি পাঁচ তিন দুইয়ে শিফট হয়। শুধুমাত্র ভারতের বিপক্ষে না, বড় যে টিমগুলো আছে মোটামুটি লেভেলের, যাদের বিপক্ষে গোল কনসিড করার চান্স থাকে, তাদের বিপক্ষে হাবিয়ার ক্যাবরেরা এখানে ফরমেশন চেঞ্জ করে, পাঁচ তিন দুইয়ে শিফট হয়। তবে হ্যাঁ, এই ব্যাকলাইন পাঁচ নিয়ে হাবিয়ার ক্যাবরেরা শুধুমাত্র ডিফেন্সিভ ফুটবল খেলে না, এই ব্যাকলাইন ফাইভ নিয়ে হাবিয়ার ক্যাবরেরা ভারতের ডিফেন্সের পরীক্ষা নিবে। ওইটা কিভাবে দেখেন, বাংলাদেশ প্রেস করে খেলবে, কাউন্টারে খেলবে, ভারতের ডিফেন্সিভ লাইন ব্রেক করার ট্রাই করবে। বাট এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় প্লাস পয়েন্ট বাংলাদেশের মিডফিল্ড। আমাদের মিডফিল্ডে জামাল ভুইয়া, তার সাথে হামজা চৌধুরী। আপনারা সবকিছু বিবেচনা করেন, সবকিছু মিলিয়ে দেখেন, এই মুহূর্তে ভারতের মিডফিল্ড থেকে বাংলাদেশের মিডফিল্ড অনেক বেশি এগিয়ে আছে। ইভেন এই ম্যাচও থাকবে। এখন আপনারা বলতে পারেন ভাই ভারত থেকে আমরা অনেক বেশি এগিয়ে আছি, আমাদের কাছে বেস্ট দুইজন প্লেয়ার আছে, জামাল ভুইয়া আছে, হামজা চৌধুরী আছে, আর ইন্ডিয়ার কাছে কে আছে?
শুধুমাত্র সুনীল ছেত্রী। বাট আমি এটা মানতে পারতেছি না। ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার ভালো করতেছে, আপনারা যতই বলেন। ইভেন আমি অনেককেই দেখছি সুনীল ছেত্রীর সাথে আপনারা হামজা চৌধুরীকে তুলনা করতেছেন, বাট এমন কিছুই না ভাই। হ্যাঁ, সুনীল ছেত্রী অনেক ভালো প্লেয়ার, ভালো পারফরমেন্স করে, টপ স্কোরার, বাট এখানে হামজা চৌধুরী, এখানে অনেক বড় ব্যবধান আছে। তবে ভারতের বিপক্ষে আজকে যেই ম্যাচ, এই ম্যাচে ভারতের একজন প্লেয়ার, একজন মিডফিল্ডার বাংলাদেশের মিডফিল্ডে অনেক বেশি ভোগাবে, যে প্লেয়ারের লড়াই হইতে পারে মিডে হামজা চৌধুরীর বিপক্ষে, ওইটা আপুইয়া। কেন হামজা চৌধুরীকে ভোগাবে, জামাল ভুইয়াকে ভোগাবে, ওইটা আমি আপনাদেরকে বলি। আপুইয়া অনেক ভালো মিডফিল্ডার, মিডফিল্ডে অনেক ভালো খেলে। আপনারা বলতে পারেন তার কাছে যদি বল যায় তাহলে সে বল হোল্ড করে, বল ক্রিয়েট করার ট্রাই করে। মোট কথায় তার কাছে বল যাওয়ার পর তার মধ্যে চুম্বকের মতো কাজ করে, ইভেন ট্যাকল করে সে বল উইন হয়। তার পায়ে বল আসার পর খুব কমই লুজ করে। এদিক থেকে সে অনেক বেশি কোয়ালিটিফুল। তবে হ্যাঁ, যত কিছুই হোক আমাদের কাছে হামজা চৌধুরী আছে। আমি অনেককেই দেখছি হামজা চৌধুরীর সাথে আপুইয়াকে মিলাইতেছে, বাট আমি মিলাতে পারতেছি না। এখানে কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে। আপুইয়া যত ভালোই খেলুক, যত টপ ক্লাস পারফরমেন্সই করুক, আমি হামজা চৌধুরীর সাথে মিলাইতে পারতেছি না। হামজা চৌধুরী কেমন প্লেয়ার, কোন কোয়ালিটির প্লেয়ার, সে কেমন খেলে, ওইটা আপনারা সবাই জানেন, সবারই দেখা। হ্যাঁ, আপুইয়া ভালো খেলে, বাট হামজা চৌধুরীর যে কোয়ালিটি, ওই কোয়ালিটির আশেপাশেও নাই। আমি বাংলাদেশি বলে না, এটা বাস্তব ভাই। এটা বাংলাদেশি ফ্যান হোক, ইন্ডিয়ান ফ্যান হোক, এটা আপনাদেরকে মানতে হবে। ইভেন হামজা চৌধুরী এই ম্যাচে যে কনফিডেন্স নিয়ে নামবে, ওই কনফিডেন্স নিয়ে কোনো প্লেয়ার নামবে না। হ্যাঁ, অন্যান্য যে প্লেয়াররা আছে ওদের যে কনফিডেন্স, যে অভিজ্ঞতা, এদিক থেকে ভারত অনেক বেশি এগিয়ে থাকবে। বাট হামজা চৌধুরী স্কোয়াডে জয়েন করার পর থেকে বাংলাদেশের এই টিম কনফিডেন্স পাইতেছে, সাহস পাইতেছে, যেটা বাংলাদেশের এই টিমের জন্য সবথেকে বড় প্লাস পয়েন্ট। তবে এখন মেইন কথা হচ্ছে ভারত বনাম বাংলাদেশের এই ম্যাচের স্টার্টিং ইলেভেন কেমন হবে, বাংলাদেশের স্টার্টিং ইলেভেন কেমন হবে, ভারতের স্টার্টিং ইলেভেনে কারা থাকবে। নর্মালি বাংলাদেশের ফরমেশন চার দুই তিন এক হবে। গোলকিপার হিসেবে মিতুল মার্মা আসবে, রাইট ব্যাকে এখানে সাদউদ্দিন, লেফট ব্যাকে ঈশা ফয়সাল, আর সেন্টার ব্যাকে তারিক কাজী এবং তপু বর্মন। তপু বর্মনের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো কোয়ালিটিফুল, সে ভালো পারফরমেন্স দিতেছে। ইভেন তপু বর্মন স্ট্রাইকারদের থেকে বেশি স্কোর করে বসে আছে। সো এখানে তপু বর্মন মোস্ট ইম্পর্টেন্ট। মিডফিল্ডে এখানে জামাল ভুইয়া আর হামজা চৌধুরী। আমাদের এই মিড ভাই অনেক বেশি স্পেশাল। এই দুইজনকে দিয়ে যদি হাবিয়ার ক্যাবরেরা মিড দখল করতে পারে, মিড দখলে রাখতে পারে, তাহলে ম্যাচ আমাদের পক্ষে আসবে। নর্মালি হামজা চৌধুরী যেমন খেলে, যেইভাবে মিডকে কন্ট্রোল করে, মিডে ডমিনেট করে, প্রতিপক্ষকে প্রেস করে, ওইভাবে যদি হামজা চৌধুরী খেলতে পারে তাহলে এই ম্যাচ যে কোনোভাবেই হোক আমাদের পক্ষে এসে যাবে। এর সাথে জামাল ভুইয়া, আপনারা ট্যাকটিক্যালি একটু হিসাব করেন, আমরা মিডফিল্ডে অনেক বেশি এগিয়ে আছি, আমাদের থেকে ভারত এখানে পিছিয়ে আছে। এরপর অ্যাটাকিং মিডে এখানে আমার মনে হয় সুহেল রানা থাকতে পারে, আর সেকেন্ড হাফে এখানে মোরসালিন আসতে পারে, আর রাইট উইঙ্গে রাকিব হোসেন, লেফট উইঙ্গে ফাহিম রানা, আর আমাদের নাম্বার নাইন পজিশনে আলামিন। আমাদের রাইট উইং, আমাদের লেফট উইং, ইভেন আমাদের নাম্বার নাইন, এরা যদি মিডফিল্ডের সাথে ভালো কম্বিনেশন মেক করতে পারে, মিড থেকে এরা যদি পর্যাপ্ত পরিমাণ বল সাপ্লাই পায়, তাহলে আমার মনে হয় ভারতের ডিফেন্সিভ লাইন ব্রেক করা কোনো ব্যাপারই না। বাট এখানে মেইন হচ্ছে আমাদের ফিনিশাররা কেমন খেলে, কেমন দিতে পারে, ওইটা আমাদের দেখার বিষয়। তবে এইখানে আপনারা অনেকেই বলতে পারেন হামজা চৌধুরীকে নিয়ে এখানে পরিকল্পনা করতে পারে, তাকে অ্যাটাকিং মিডে খেলাইতে পারে, বাট আমার মনে হয় না এমন কিছু করলে ভালো হবে। যেহেতু ডাবল পিভটে খেলাবে, এখানে ডিফেন্সিভ মিডে হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়া থাকুক, অন্তত আমরা মিড কন্ট্রোলে রাখতে পারবো। যদি হামজা চৌধুরীর পজিশন চেঞ্জ হয়, চেঞ্জ করে ফেলে, তাহলে মিড আমাদের দখলে থাকবে না, মিড ভারতের দখলে চলে যাবে। সো এই ম্যাচে আমাদের মেইন টার্গেট থাকতে হবে মিড, মিড থেকে গেম বের হয়ে আসবে। সো মোটামুটি বলা যায় এই স্টার্টিং ইলেভেন নিয়ে যদি স্টার্ট করে, আমার মনে হয় না খারাপ হবে। ভারতের বিপক্ষে আমরা অন্তত একটা জয় নিয়ে আসতে পারবো। এরপর এখানে ভারতের স্টার্টিং ইলেভেনে যদি আমরা লক্ষ্য করি, এখানে গোলকিপার হিসাবে বিশাল কেইথ, রাইট ব্যাকে রোশান, লেফট ব্যাকে শুভাশিস ঘোষ, আর সেন্টার ব্যাকে রাহুল ব্যাকে আর জিংহান। এই যে জিংহান, এই ডিফেন্ডারকে একটু মার্ক করে রাখতে হবে, সে একটু অন্য টাইপের প্লেয়ার, বিশেষ করে কর্নার কিক এবং ফ্রি কিকে তাকে একটু মার্ক করতে হবে, because হেডিংয়ে সে অনেক ভালো করে। লাস্ট দুইটা ম্যাচে হেড থেকে গোল করছে, সো তাকে মার্ক করে রাখতে হবে। এরপর ডাবল পিভটে এখানে সুরেশ সিং আর আপুইয়া। আপুইয়াকে হয়তো অ্যাটাকিং মিডও খেলাইতে পারে, বাট এটা শিওর না। আপুইয়ার সম্পর্কে তেমন কিছু বলার নাই, সে ভালো পারফরমেন্স করে, কোয়ালিটি ফুল মিডফিল্ডার। এরপর অ্যাটাকিং মিডে এখানে ফারুক বা ব্র্যান্ডন। তবে হ্যাঁ, এখানে ফারুকের চান্সই বেশি। আবার এইখানে হয়তো ভারতের কোচ একটু পরিকল্পনা চেঞ্জ করতে পারে, ফারুককে রাইট উইংয়ে নিয়ে যেতে পারে। তবে রাইট উইংয়ে মহেশ সিং অনেক ভালো পারফরমেন্স করতেছে, আমার মনে হয় না এখানে পরিবর্তন আনবে। আর লেফট উইংয়ে এখানে কোলাসো, আর মেইন স্ট্রাইকার হিসেবে সুনীল ছেত্রী। এই ম্যাচে বাংলাদেশকে সবথেকে বেশি বোঝাবে আপুইয়া এবং সুনীল ছেত্রী। এই দুইজনকে যদি আটকানো যায়, এই দুইজনকে নিয়ে যদি একটু আলাদাভাবে পরিকল্পনা করে, তাহলে আমার মনে হয় এখানে ইজি হয়ে যাবে। সুনীল ছেত্রী অবসর থেকে ব্যাক করছে, ব্যাক করে টপ ক্লাস পারফরমেন্স করতেছে। ইভেন মালদ্বীপের বিপক্ষে যে ম্যাচ ছিল ওই ম্যাচে স্কোর করছে। সো সুনীল ছেত্রীকে নিয়ে এখানে একটু আলাদা পরিকল্পনা করতে হবে, বিশেষ করে আমাদের সেন্টার ব্যাকরা, এদের দায়িত্ব অনেক। এই ম্যাচের সম্পূর্ণ আমাদের ডিফেন্ডারদের উপর ডিপেন্ড করতেছে। আপনাদের মনে হইতে পারে বাংলাদেশের স্কোয়াড থেকে ভারতের স্কোয়াড অনেক বেশি শক্তিশালী, বাট রাইট now আমার এটা মনে হয় না। রাইট now সবকিছু আমাদের পক্ষে মনে হইতেছে। এই বাংলাদেশকে আমি অনেক বেশি এগিয়ে রাখতেছি, বাকিটা আমরা ম্যাচের পরে বুঝতে পারবো। সো আপনারা ম্যাচ উপভোগ করুন, বাংলাদেশের জন্য শুভকামনা।